বিচ্ছেদ হয়েছে অনেক দিন আগে সাবেক সঙ্গীও ঘর বেঁধেছেন মাঝে কিছুদিন শোনা গিয়েছিল সঙ্গীত অভিনয় শিল্পী তাহসান রহমান খানও বিয়ে করেছেন তবে সেটা গুজবে পরিণত হতে সময় লাগেনি হ্যাঁ এবার সত্যিই বিয়ে করলেন জনপ্রিয় এই তারকা পাত্রী রোজা আহমেদ পেশায় মেক ওভার আর্টিস্ট পড়াশোনা করেছেন মার্কিন মুলুকে বিয়ের বিষয়টি ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালকে নিশ্চিত করেছেন তাহসান খান নিজেই জানা যায় রোজা নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজির ওপর পড়াশোনা করে সেখানেই প্রতিষ্ঠা করেছেন নিজের প্রতিষ্ঠান শহরটির কুইন্সে আছে রোজাস ব্রাইডাল মেক ওভার দশ বছরের বেশি সময় ধরে তিনি এ পেশায় যুক্ত বাংলাদেশে ও যুক্তরাষ্ট্রে ব্রাইডাল মেক আপ আর্টিস্ট হিসেবে কাজ করছেন রোজা এছাড়াও মেক ওভার প্রশিক্ষক হিসেবে তিনি কয়েক হাজার নারীকে প্রশিক্ষণ দিয়েছেন প্রসঙ্গত প্রেম ও বন্ধুত্বের সম্পর্ক থেকে দুই সালের সাত আগস্ট বিয়ের বন্ধনে আবদ্ধ হন তাহসান ও মিথিলা এরপর দুই সালের তিরিশ জুলাই তাদের ঘর আলোকিত করে আসে আইরা তাহরিম খান হয়েছে তাদের বিচ্ছেদ মিথিলা ঘর বেঁধেছেন কলকাতার পরিচালক শ্রীজিৎ মুখার্জির সঙ্গে শুভ খান হৃদয়ে বাংলাদেশ একাত্তর Terima kasih telah menonton!